বারোর গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি।
গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বারো। ভাই অনেকদিন পর কিন্তু আপনার প্রোগ্রাম করতেছি,
ভাই একদম দেবো তাহলে,
তাহলে একবার ফিক্সড করে দেন প্রথম গাভীটা একদম একই দাম
একদম এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ, পাঁচ হাজার কম আর কি না?
তিরিশ। জি জি
আচ্ছা ভাই, এগুলো তো ইয়াং গাভী, এগুলা যারাই নিক মানে এক কথায় অনেকদিন কামাই খাইতে পারবে না।
জি জি। কি ভাই গাভী দেখাবো, দুইটা গাভী দুইটা বাচ্চা, দাম দেবো দুই লক্ষ সত্তর হাজার।
দুই গাভী দুই বাচ্চা, দাম হবে দুই লক্ষ।
দুই লাখ দুই লক্ষ সত্তর, পঁচিশ লিটার।
দুধের জায়গা কতটুকু থাকবে দুইটায়? দুইটার উপরে জোড়ায় পঁচিশ, Genuine guarantee.
জি জি। দুধ আছে বারো লিটার, উপরে দুধ আছে আঠারো লিটার।
বারো থেকে আঠারো জেনুইন ভাবে বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি আমরা মুরাদ ভাইয়ের খামারে। হারোপাড়ার মধ্যে বলা যায় টুকটাক ভালোই অ্যাক্টিভ অনলাইনে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, অনলাইনে চেয়ে অফলাইনে বেশি বিক্রি করি।
অনলাইনে এর জন্যই বোধহয় একটু কম কম দেখা মিলে।
জি জি।
আচ্ছা, ঠিকানা সহ পুরো পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাড়া হাড়োপাড়া গ্রাম, হাড়োপাড়া কেন্দ্রীয় জামা মসজিদের পাশে আমার খামার মুরাদ ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হারোপাড়া এই আপনার যে মাঝখানে যে খামারগুলো আছে এগুলো পার করে আগে আসতে হবে।
জি জি
আচ্ছা, আপনাকে মাঝে মধ্যে অনলাইনে দেখি মানে দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করতে মনে হয়।
জি জি।
আচ্ছা, তো এই সপ্তাহের প্রতিবেদনে কেমন গাভী আজকে?
এই সপ্তাহে গাভী আছে চারটে, চারটে দোয়াল গাভী। আর জি জি।
চার পিসই দুধের। আচ্ছা, তাহলে একটু খোলাসা করেন না, নিচের দিকে বা উপরের দিকে দুধ কেমন?
নিচে দুধ আছে বারো লিটার, উপরে দুধ আছে আঠারো লিটার।
বারো থেকে আঠারো জেনুইন ভাবে বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
সুযোগ সুবিধা কি দিচ্ছেন, কিভাবে কিনবে মানুষ?
মানুষ যে যেখান থেকে গাভী নিয়ে সরাসরি এসে খামারে এসে দুই তিন দিন থেকে দহন করে।
আচ্ছা মুরাদ ভাই, অনলাইন মানে কিন্তু এখন প্রতিযোগিতার বাজার, ওইরকম এক গাভীতে একটু বাড়তি এক্সেস দাম হয়ে গেলে কিন্তু আর ভাই ওইরকম বেচা বিক্রি হয় না।
জি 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 জি। আজকে ভাই গাভী দেখাবো, দুইটা গাভী দুইটা বাচ্চা, দাম দেবো দুই লক্ষ সত্তর হাজার।
দুই গাভী দুই বাচ্চা, দাম হবে দুই লক্ষ।
দুই লাখ দুই লক্ষ সত্তর, পঁচিশ লিটার।
দুধের জায়গা কতটুকু থাকবে দুইটায়? দুইটার উপরে জোড়ায় পঁচিশ, Genuine guarantee.
জি জি। Genuine guarantee.
কয়দিন দেখে নিতে পারতেছে?
যে কয়দিন মন চায় সেই কয়দিন দেখে নিবি।
আচ্ছা, আর বাকি কালেকশন গুলোর মধ্যে
একটা আছে সতেরো লিটার, একটা আঠারো লিটার।
সতেরো আঠারো গাভী পাচ্ছে ইনশাল্লাহ।
জি জি
তো আর খোলাসা করতে হবে না, আমরা গাভী দেখাইলে তখনই বুঝতে পারবো কতটুকু সাশ্রয় হচ্ছে।
জি জি
কথা না বাড়ায় গাভীগুলা দেখি চলেন।
জি চলো।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন মাশাল্লাহ, একদম মাঝারি পার করে প্রায় ডাবল ছুঁই আর কি বডি।
জি জি।
যাতে তো ভাই দেখতেছি একদম সাদা কালোর পিন পুরা শরীরে, যাতে হচ্ছে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি।
দাঁত বয়স এখন কেমন গাভীটার?
দুই দাঁত, দুই দাঁত।
জেনুইন তথ্য,
তো জেনুইন তথ্য, দুই দাঁত, প্রথম বাচ্চা।
একদম ইয়াং গাভী না?
জি জি।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিছে, সঙ্গের বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন। সান্না বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি।
বাচ্চা তো ভাই দেখি একদম পুরাই ধবধবে সাদা রং।
অনেকে এগুলো রানী শঙ্কর বলে।
বের করে নিয়ে আসেন বাইরে, আমরা একটু ভালো করে দেখাই।
জি জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বয়স সাত দিন হয়ে গেছে ভাই।
সাত দিন হয়ে গেছে, তাহলে তো দুধ মোটামুটি বলা যায় চলে আসছে।
জি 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 জি
আচ্ছা, এখন কেমন টানতেছেন সাত দিনে?
সাত দিনে অবস্থা এগারো লিটার দুধ আইছে, রানিং এগারো।
রানিং এগারো চলে আসছে, যারা আসবে এগারো দেখার জায়গা হয়ে গেছে না?
জি জি
আচ্ছা, গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
এটা গ্যারান্টি বারো লিটার।
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
জি জি যে কেউ দহন করতে পারবে।
দেখি ধারবাটার একটা একটু। মাশাআল্লাহ, তো চাপ দেওয়া মাত্রই তীর ছিটে বেরোয়।
জি
মাশাআল্লাহ, ওই সাইড থেকে দেখি একটু। আর জাত গাভী তো ভাই বরাবর এরকমই হয় না?
জি জি সামনের বান দেখেন
সামনেরটা দেখান একটু আমাদের। মাশাআল্লাহ, একটু দহন করার মতো করে টান দেন ভাই। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি, একদম একশো একশো ক্লিয়ার না?
একশো একশো ক্লিয়ার।
আচ্ছা, যারাই কিনবে ভাই মানে দুধের জায়গাতে সলিড না, একদম ক্লিয়ার হওয়ার পরে গ্যারান্টি কেমন?
জি জি সব জায়গায় সলিড। ক্লিয়ার হওয়ার পর বারো লিটার গ্যারান্টি ভাই। ওই অতিরিক্ত কথা বলে লাভ না, তেরো চোদ্দ বলবো না, হবে না।
আচ্ছা আচ্ছা,
বারো লিটার আমার এখান থেকে এসে দোয়া নিয়ে যাবি।
আর যেটা বলবেন এটা তো সাথে বললে হবে না, মিলায়ও তো দিতে হবে।
জি জি
বারোর গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি
গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বারো।
জি
যারা কিনবে একদম দেখে শুনে নিতে পারবে না?
জি জি
একটু কথা বা সম্মানী কি হবে প্রথম গাভী ভাই? অনেকদিন পর কিন্তু আপনার প্রোগ্রাম করতেছি,
ভাই একদম দেবো তাহলে,
তাহলে একবার ফিক্সড করে দেন প্রথম গাভীটা একদম একই দাম,
একদম এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ, পাঁচ হাজার কম আর কি না?
তিরিশ। জি জি
আচ্ছা ভাই, এগুলো তো ইয়াং গাভী, এগুলা যারাই নিক মানে এক কথায় অনেকদিন কামাই খাইতে পারবে না।
জি জি
আচ্ছা, অনেক সুন্দর গাভী দিয়ে শুরু করলাম ভাই, সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি তো প্রথমটার থেকে আরেকটু বড় দেখা যায়।
জি জি
আচ্ছা, শরীরও মোটামুটি ভালো একটা শরীর ভাই, এটার জাতে কি?
এটার যাতে অরিজিনাল পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি এটার দাঁত চার দাঁত, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন চলে এখন এটার? চার দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চা এটা।
হ্যাঁ জি দেখেন ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চাটা দেখান আমাদের। এটার সঙ্গে সান্না বকন, ষাঁড় বাচ্চা না?
জি ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, ছেড়ে দেওয়া মাত্রই মায়ের বাটে পড়ে একদম দুধ খাচ্ছে।
জি জি
আচ্ছা, লাল সাদা কালার দেখা যায় ভাই,
এটা জার্সি আর হলস্টেইন ফ্রিজিয়ান মিক্স আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আর কি না?
জি বয়স পঁচিশ দিন হয়েছে, পঁচিশ দিন।
বয়স কেমন হলো? পঁচিশ দিন। আচ্ছা, একদম ঝাড়া দিয়ে উঠছে না?
জি জি এটা বাচ্চা কাটার আর কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, ওই দুধ আসবে হবে এরকম আর কোনো জায়গা নাই।
না না, সরাসরি এসে দহন করে নিয়ে চলে যাবে।
কেমন টানতেছেন এখন?
এটা এই অবস্থায় তেরো লিটার টানতেছি।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা।
জি জি যে কেউ দহন করতে পারবে এই অবস্থায়।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে? কত লিটার জেনুইন গ্যারান্টি?
জেনুইন তেরো লিটার গ্যারান্টি।
নিচে নামলে কি গাভী রিটার্ন হবে?
গাভী রিটার্ন আবার সঙ্গে যার খরচ হবে আসতে যাতে খরচ ফ্রি।
আচ্ছা, আপ ডাউন খরচ সহ ড্রাইভার আপনার না?
জি জি
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় ভাই দামের জায়গাটা খোলাসা করেন, কত টাকা?
এটার দামে দাম এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
জি
ভাই একটু ভাই কমাই দেন না ভাই, অনেক, একেবারে ফাইনাল পঁয়ত্রিশ, আগেরটা কিন্তু ফিক্সড করে দিচ্ছেন তিরিশ।
একদম একদম পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ। জি জি
ভাই এই দুইটা যদি একসাথে কেউ জোড়া ধরে নেয়, জোড়ার উপরে কোনো ছাড় বা ডিসকাউন্ট হবে আজকে?
আপনি দেন ভাই, আপনি কথা দিবেন, আপনার কত হলে ভালো হয় আপনি দেন।
ভাই আমি যদি নিজে গাভীর দাম কমাই তাহলে কাস্টমার ভাইরা এখন নানান ধরনের কমেন্ট করে দেখি, আমি আর কমাই না ভাই, নিজের গাভী আপনি নিজে লাস্ট কমান। জোড়ার উপরে কি করে দিবেন আজকে?
যান জোড়ার উপরে আরো পাঁচ হাজার কম, আরো পাঁচ হাজার কম,
আরো পাঁচ হাজার কম, তাহলে এই ভাঙতি দাম আসতে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, পঁয়ষট্টির জায়গায় পাঁচ হাজার কম ষাট।
পঁয়ত্রিশ। জি জি ভাই, শুরুতেই তো আমি কমায় দিলাম।
উপর থেকে যদি কিছু করা যায় ভাই। আচ্ছা আচ্ছা, ফিক্সড রেট বলে দিয়েছেন, আসলে ওইরকম জায়গা নাই।
জি জি না,
তারপরেও ভাই দাবি ভাই বরাবরই দুইটা গাভী একসাথে গেলে কিন্তু সবাই ছাড় দেয়।
কারণ আপনার দাবি হচ্ছেন আপনি কমা দেন,
আমি আর কোনো গাভীতে কমাই না ভাই, ওইরকম কমানোর কোনো জায়গায় নেই। আপনি লাস্ট কত রাখবেন? একদম
আমি তো লাস্ট বলেই দিছি ভাই ষাট, না কোনো জায়গায় না।
একেবারে ষাট, এরপর আর কোনো জায়গা নাই। আর পাঁচটা হাজার টাকা ভাই আপনার কথা না মেনেই কমাই দিলাম, পঞ্চান্ন গাভীর দাম, দুধের জায়গা কিন্তু পঁচিশ, নিচে নামলে
আচ্ছা ভাই যান দিন পঁচিশটাই ভাই দোয়া দেবো, নিচে না আপনি গাড়ি ভাড়া সহ, জি যায় যে আসবে তার খরচ সহ ফেরত।
ভিডিও কিন্তু ভাই প্রমাণ, সকল ড্রাইভার আপনি নিয়ে নেবেন।
জি জি আমি আমি জি চলেন।
আর সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। মুরাদ ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাকে আমরা ডাবল বডি অনায়াসেই ধরতে পারি, একদম ডাবল বডির একটা গাভী, লালটে সাদা কালোর ছাপ ভাই, যাতে কি এটা
জি জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সির মিক্সড আছে।
দুইটা জাতের ক্রস না?
জি জি
কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি আছে।
হলস্টেইন ফিজিয়ানি বেশি।
জি জি এটার দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা,
দাঁত বয়স কেমন এটার? দুই দাঁত। সঙ্গের বাচ্চা ভাই এটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা। জি জি
আচ্ছা মাশাআল্লাহ। বয়স কেমন হলো বাচ্চাটার?
বয়স তিন দিন বয়স হয়েছে।
জাত কি পাইছে বাচ্চাটা মনে হয়?
বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফিজিয়ানি না?
জি জি
তিন দিন, তাহলে তো ভাই এটা তো মনে হয় গেজা দুধ কেবল ক্লিয়ার হচ্ছে।
জি জি গেঁজা দুধ ক্লিয়ার।
কেমন আসছে এখন?
এই অবস্থায় চোদ্দ সাড়ে চোদ্দ এরকম দোয়াচ্ছি।
চোদ্দ সাড়ে চোদ্দ দহন করতেছেন রানিং না? গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে তো?
হ্যাঁ যে কেউ দহন করতে পারবে।
কয়দিন দুধ দেখার জায়গা আছে?
দর্শক ঘরে যে কয়দিন মনোতৃপ্তি না হবে সেই কয়দিন দোয়াবে।
সঠিক জিনিস আর বুকে বল থাকলে তো গ্যারান্টি এই লেভেলেই হয়, যারাই কিনবে দুধের জায়গা সলিড।
জি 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 জি
আবার এটা র্যাক গুলা একটু আমাদের দেখাই দেন তো দেখি কেমন।
দেখেন প্রথম দেখেন।
মাশাআল্লাহ, দেখি পরেরটা ভাই তো অনেক মোটা র্যাক একদম।
জি জি একবার কলের পাইপের।
আচ্ছা দেখি এই পাশ থেকে, মাশাআল্লাহ। দেখি বাছুর যেটা খাচ্ছ এটা, হ্যাঁ চারটাই একশো একশো ক্লিয়ার দেখছি ভাই। এগুলা মানে এরকম গাভী হলে অনেক কয়টা একসাথেও দহন করে ওঠা সম্ভব, একদম জেনুইন সলিড গ্যারান্টি হবে।
জি জি
সতেরো নিচে নামলে ড্রাইভার মুরাদ ভাইয়ের।
সতেরো। জি জি এই অবস্থায় দাম ফিক্স দাম
এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ করছেন? একেবারে ফিক্সড, আমিও কোনো কথা বলবো না, কোনো কাস্টমার ভাইরাও যেন না বলে।
এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর।
একেবারে সত্তর, দশ হাজার টাকা লিটারে গাভী, তারপর ডাবল বডির না?
জি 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 জি
মাশাআল্লাহ। যারাই কিনবে এরপরে কি সম্মানই হবে নাকি?
এরপরে সম্মানে হবে ভাই।
এরপরেও সম্মান। পরবর্তীটার দিকে যাই।
জি চলেন।
মুরাদ ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী এটা।
জি জি
আচ্ছা মোটামুটি একদম ডাবল বডির শেপ, আর ভাই গলা যেরকম সরু, মাজার দিকে তো ভারী ভারী লাগে।
জি জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কি এটা টোটালি একদম জাত গাভী না?
জি জি জাত গাবি।
আচ্ছা চারটা গাভী দেখাইলাম, কোনোটাতেই ভাই ওই মানে নাভি কম্বল বা কোনো ক্রসের ব্যাপার ওই রকম পাইলাম না।
না না এ একের এর যে চারটে গাভী দেখাইছি একবারে সেরা গাভী, নিখুঁত গাভী।
আচ্ছা, নিখুঁত গাভী না জাতের দিক থেকে?
জি, যাকে এটার দাঁত ছয় দাঁত, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা,
দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত। এবার কয় নম্বর বাচ্চা এটা? দেখি বাছুরটা একটু ভালো করে দেখান। সান্না বকন এটা?
ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, একদম বড় সড়ো হয়ে গেছে মনে হয়। ঘুরাই দেন ভালো করে।
জি জি,
বয়স কেমন হলো বাছুরটার?
এটার বয়স হয়েছে বিশ দিন, বিশ দিন।
বিশ দিন। আচ্ছা, একদম ঝাড়া দিয়ে উঠছে না?
জি জি, সম্পূর্ণ দুধও নেমে পড়ছে গাভী।
আচ্ছা, আর এই শীতের মধ্যে ছোট বাচ্চাতে কিন্তু ভাই অনেকেই ভয় পায়।
জি জি
আচ্ছা, তো এখন তো দুধের জায়গা সলিড, কেমন আসছে এখন?
জি জি, সলিড আছে। এই অবস্থা আঠারো লিটার যে কোনো দর্শক বা এসে দহন করে নিতে পারে।
গতকাল কেমন টানছেন সারাদিনে?
সারাদিন গতকালকে আঠারো লিটার টানছি। দর্শকের যে গাভী নিবি তার বাড়িতে গেলে দু এক কেজি বেশি হওয়ার সম্ভাবনা।
জি আচ্ছা, কালকে সারাদিনও আঠারো টানা হয়েছে।
জি জি
আর এগুলোকে যত্ন নিলে বা খাবার টাবার একটু ভালোভাবে দিলে আর একটু বাড়ার জায়গা আছে না?
জি,
গ্যারান্টি কেমন হবে? আঠারোই?
আঠারো লিটারের গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশ আঠারো লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি।
জি জি, আশিতে আঠারো।
আশিতে আঠারো। ভাই বড় গাভী ভাই, একটু জায়গা করা যায় না এই গাভীতে?
জায়গা তো ভাই সেসব সুযোগ রাখিনি এখন, তারপরে আপনি আবদার হচ্ছেন পাঁচ হাজার টাকা কম ভাই।
পাঁচ হাজার কম, তার মানে দশ হাজার টাকার নিচে লিটারে আজকে গাভী না?
জি জি জি,
পঁচাত্তরে আঠারো লিটার।
পঁচাত্তর আঠারো লিটার।
মাশাল্লাহ, একদম যারা গাভী কিনতে চাচ্ছে ভাই, আপনার কি মনে হয় রানিং বাজার থেকে কেমন সাশ্রয় হয়েছে?
রানিং বাজারে এসব গাভি ভাই সর্বনিম্ন বিক্রি হবে দুই লাখ দশ পনেরো এরকম ভাবে।
মানে দুইয়ের নিচে কোথাও মিলানো সম্ভব না।
জি জি, না না, দুইয়ের নিচে সম্ভব না।
আপনারা কিভাবে এত পর্দায় কিভাবে?
আমরা ভাই গ্রাম থেকে সংগ্রহ করে কম দাম দিয়ে সংগ্রহ করে কম দামে বিক্রি করি।
আচ্ছা, সস্তায় কিনতে পারলে, কিনায় জিততে পারলে বিক্রিও ইনশাল্লাহ সস্তায় এই হয় না?
জি জি,
আচ্ছা, তো যারাই নিবে ভাই আপনার সাথে কথা বলে বা বনিবনা করে নিয়ে নিবে ইনশাল্লাহ। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one seven eight four eight zero two zero seven five.
Imo WhatsApp button একই নাম্বার, যে কোনো সময় ইনশাল্লাহ।
Imo WhatsApp দুটি আছে। জি জি, সব সময় খোলা থাকে।
সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতেন।
সবার উদ্দেশ্যে পরামর্শ, এখন যে সিজন, এই সিজনে গরুর খুরা রোগ বেশি হচ্ছে।
আচ্ছা, এফএমডি যেটা আর কি।
জি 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 জি, খামারে এসে দেখে শুনে হাঁটা মাটা দেখে শুনে দোয়ান করে নিয়ে যাবি, যাতে প্রতারিত না হয়।
আচ্ছা, আপনার কথা যে ভাই ভালো জিনিস বিক্রি করবেন, কোনো বদনাম যেন না আসে, আসবে যাচাই করে কিনে নিয়ে যাবে।
জি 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 জি, যাচাই করে কিনে নিয়ে যাবে।
আচ্ছা
আর যার টাকার শোক নাই সে ধরেন ওই ঘরে বসে থেকে গাভী কিনবে।
আচ্ছা, এই শীতের মধ্যে কম্বলের নিচে গাভী কিনলে ধরা খেতেই হবে।
জি জি
বিদায় নিব মুরাদ ভাই, নতুন কালেকশনে হয়তো আবার আসলে কথা হবে।
জি জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।